আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যখন কোনো ব্যক্তি রোগান্বিত হয়ে ঘরে বসে থাকে, সে যে কত কষ্টে থাকে, সে চায় যে একজন মানুষ তার কাছে আসুক, সে তো কারো কাছে যেতে পারে না। সে সে চায় কোনো এক বন্ধু বা কেউ এসে আমার সাথে গল্প করুক, কথা বলুক, এটা সে চায়। কিন্তু হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে অনেক উৎসাহমূলক আমাদেরকে এই উৎসাহিত করেছেন রোগী দেখার জন্য, সেটা অনেক সওয়াবের ঘোষণা দেওয়া হয়েছে। এই জন্য আমার আমাদের উচিত হলো রোগী দেখতে যাওয়া। সেই জন্য শুধু এটা বিফল হয়ে যাবে না, বরং যেমনভাবে রোগী খুশি হবে তেমনভাবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও খুশি হন এবং এটা অনেক সওয়াব রয়েছে। চলুন তার মধ্যে একটি সওয়াবের কথা আমরা এখান থেকে দেখে নেই। দেখুন, রোগী দেখতে যাওয়ার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো লোক তার মুসলিম ভাইকে দেখতে যায়, তখন সে না বসা পর্যন্ত যেন জান্নাতে ফল আহরণে বিচরণ করতে থাকে। সুবহানাল্লাহ। অতঃপর যখন সে রোগীর পাশে বসে, আল্লাহর রহমত তাকে ডেকে ফেলে। সময়টা যদি সকালবেলা হয়, তবে সত্তর হাজার ফেরেশতা তার জন্য তার জন্য ক্ষমা ও কল্যাণের দোয়া করতে থাকে বিকাল হওয়া পর্যন্ত। আর যদি সময়টা বিকালবেলা হয়, তবে সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকে সকাল হওয়া পর্যন্ত। সুবহানাল্লাহ।